একবার চড়ুই পাখি আর কাক বন্ধুত্ব করল। কাক প্রতিদিনই চড়ুই পাখির বাড়িতে বেড়াতে আসতো আর বলতো,
কি বন্ধু, কেমন আছো?
চড়ুই খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করত, কিন্তু কাক ছিল দুষ্টু স্বভাবের। একবার কোনো এক গৃহস্থের উঠানে চাটাই ফেলে ধান আর মরিচ রোদে শুকাতে দিয়েছে। কাক তা দেখে চড়ুইকে বলল,
বন্ধু, দেখি তুমি আগে ধান খেয়ে শেষ করতে পারো নাকি আমি আগে মরিচ খেয়ে শেষ করতে পারি।
চড়ুই তখন বলল,
না, আমি আগে ধান খাবো।
যদি তুমি না খেতে পারো তাহলে কি হবে?
যদি না পারি তবে আমার বুকের মাংস খাবে, আর যদি তুমি না খেতে পারো তাহলে কি হবে?
তুমি আমার বুকের মাংস খাবে।
এই বলে চড়ুই আর কাক একত্রে ধান আর মরিচ খেতে শুরু করলো। চড়ুই কুটকুট করে একটা দুইটা করে ধান খায় আর কাক খপ খপ করে মরিচ খায়। কিছুক্ষণের মাঝে কাক সব মরিচ খেয়ে ফেলল আর চড়ুইয়ের তখন উঠানের ধানের চার ভাগের এক ভাগও খাওয়া হয় নাই। তখন কাক বলল,
কি ব্যাপার বন্ধু?
এখন কি আর হবে, বন্ধু হয়ে যদি তুমি বুকের মাংস খেতে চাও তবে খাবে, তবে ঠোঁট দুটো ধুয়ে নেবে কিন্তু, তুমি নোংরা জিনিস খেয়ে অভ্যস্ত।
চড়ুইয়ের এই কথাটি শুনে কাকের মন খারাপ হলো। তখন দুষ্টু কাক বলল,
ঠিক আছে, আমি এক্ষুনি ঠোঁট ধুয়ে আসতেছি।
এই বলে কাক নদীতে ঠোঁট ধুতে গেল। তখন নদী বলল,
তোমার নোংরা ঠোঁট দিয়ে আমার গায়ে স্পর্শ করবা না।
তারপর জেদি কাক জোর করে নদীতে ঠোঁট ধুতে গেলে অমন করে কুমির মুখ হা করে কাককে খেয়ে ফেলে। অবশেষে কাকের আর চড়ুইয়ের বুকের মাংস খাওয়া হলো না। কাকটি সেখানেই মারা গেল। চড়ুই তখন বলল,
কাক বন্ধু মনে হয় আমাকে ক্ষমা করে দিয়েছে। আমার কাক বন্ধুটা অনেক ভালো।
আর এই বলে চড়ুই তখনই সেখান থেকে চলে গেল তার বাড়িতে।